মকর সংক্রান্তি উপলক্ষে খড়ি নদীর তীরে মেলা, সেখানেই হয় জমিয়ে খাওয়া দাওয়া, শেষে বাড়ি ফিরে শুরু হয় টুসু গানের আয়োজন। মকর স্নান, মেলা দেখার পাশাপাশি টুসু গান শোনালো মহিলারা। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি ভারত উপমহাদেশীয় সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের দিন। বাংলা পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালন করা হয়। এদিন বাঙালিরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে, যার মধ্যে অন্যতম ঘুড়ি ওড়ানো, পিঠে খাওয়া, মেলা দেখা ইত্যাদি। মকর সংক্রান্তিকে ঘিরে একটি লোক উৎসব, আর সেটা হলো টুসু উৎসব। মকর স্নান করার আগের দিন রাতে টুসু গানে মাতে কুমারী মেয়েরা। টুসু একটি লৌকিক দেবী, যাকে কুমারী হিসেবে কল্পনা করে কুমারী মেয়েরা প্রধানত টুসু পূজার ব্রতী ও উদ্যোগী হয়ে থাকেন। মঙ্গলবার মকর সংক্রান্তি উপলক্ষে পূর্ব বর্ধমানের মাহিনগর খড়ি নদীর তীরবর্তীতে মকর স্নান করার পাশাপাশি মেলায় মাতল এলাকার মানুষজন। সেই সাথে টুসু ভাসানের কাজও সেরে নেয় মহিলারা। আউশগ্রামের মাহিনগর, হলদি, দেপাড়া, নতুন গ্রাম, মোহনপুর, কামারপাড়া সহ বিভিন্ন গ্রামের ৮ থেকে ৮০ এই সময়ে মাতোহারা হয় খড়ি নদীর তীরে অনুষ্ঠিত হওয়া মেলায়। সেখানেই হয় জমিয়ে খাওয়া দাওয়া, পাশাপাশি টুসু ভাসানো শেষে বাড়ি ফেরার পথে মকর স্নান, মেলা দেখার পাশাপাশি টুসু গান শোনালো উক্ত এলাকার মহিলারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তসুলাটা হচ্ছে মানে ঋতু আর তসুলমণি এক ধরনের দুই বোন। তা ওদের হ্যাঁ, উনি দেবী।
উনি কি দেবী?
তো উনি হচ্ছেন মানে দু বোন, না সূর্যদেব নয়, ওগুলো হচ্ছে আমি ঠিক বলতে পারছি না, মানে ওরা দুটো দেবী দুজনা।
কোন দেবী?
তো আমরা ওই তুসুলমণিকে পাতি, মানে 7 দিন বেগুন পাতা হয়, 7 দিন ঘুঁটে হয়, 7 দিন সরা হয়। তারপরে আমরা এই তোষলমণিকে ফুল দিয়ে পদ্মা দিন সন্ধ্যাবেলায় ফুল দেওয়া হয়, লকুনদানা বাতাসা দিয়ে পুজো করা হয়। লাস্টের দিনে তোষলমণিকে আমরা উৎসর্গ করি, নানা রকম ফল ফুল দিয়ে ইত্যাদি দিয়ে উৎসর্গ করি। সারা রাত জাগরণ হয়। রাত জাগরণের পর এই তোষলমণিকে আমরা ভাসাতে নিয়ে আসি। আমরা তো কাটোয়া এত দূর তো যেতে পারি না, তো আমরা এই খড়িতে তুষুল মাকে ভাসান করি।
এই আপনাদের পুজোর সামগ্রীতে কি কি থাকে বা কি দিয়ে কি পুজো করেন?
পুজো সামগ্রীতে যেমন থাকে বেগুন পাতা, ঘুঁটে, সরা, তারপরে তোমার ধূপ, প্রদীপ, সলতে, তারপর তোমার আমরা ঘি দিয়ে প্রদীপটা ধরানো হয়, ধূপ লাগে, লকুনদানা, বাতাসা, চিড়ে, ফলমূল ইত্যাদি লাগে।
দিয়ে কি করবেন এগুলো আজকে?
এগুলোকে আজকে জলে ভাসাবো।
কোন জলে গো?
খড়ির জলে। আমরা এখানে আমরা
কতজন মিলে এসছেন?
সাতজন।
সাতজন না, আটজন, মানে ভাসাবে সাতজনা আর আমরা বাড়তি তিনজনা এসছি, 11 জন।
তো টুসু গান কি করা হয়?
হুম,
টুসু গান কি করা হয়?
হ্যাঁ, বড় হয়, যে বাচ্চারা গাইবে শুনুন।
একটু কি একটু করা যাবে?